হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর গাইস, আমি কালকে একটা জালালি কবুতর ধরছিলাম, থেকে আজকে ছেড়ে দিব। আর গাইস, চিহ্ন দেওয়ার জন্য ওর পায়ে একটা আমি নেমটেক লাগাই দিছি, এই যে নেমটেক পিঙ্ক কালার। যদি কোনো এখানে চললেও যায় তাহলে এটা দেখে আমরা বুঝবো। এই যে গাইস, এখানে আমি এখন ওকে ছেড়ে দিব, বিসমিল্লাহ বলে গাইস, ওকে বের করা হচ্ছে।
করে ছেড়ে দেই।
ও একটা অনেক বাচ্চা কবুতর, জিরো পরের। ওকে আমরা ধরছিলাম, কিন্তু বালা ফ্লাই করতে পারে ভালো, অনেক ভালো ফ্লাই করতে পারে।
ছেড়ে দিলাম।
এখানে ও অনেক ভালো ফ্লাই করতে পারে। ওকে ছেড়ে দিলাম গাইস, ও চলে গেল না।
না।
দেখেন গাইস, ও চলে যায় নাকি? ও আমার থেকে মনে হয় ও চলে যাবে না। দেখি তারপরে ও চলে যায় নাকি।
আমার তো মনে হয়
আমার থেকে মনে হয় গাইস ও চলে যাবে না, কিন্তু দেখি তারপরে চলে যায় নাকি।
ওই সময় আমার বাকমান দিয়ে যায়, একা বাকমান যায়।
একটু পর আবার দেখা হচ্ছে, দেখি চলে যায় নাকি। গাইস, অনেকক্ষণ ধরে আমরা বসে আছি, তারপরে চলে যায় না। আর একটু পর দেখা হচ্ছে, দেখি চলে যায় নাকি। গাইস, একটু বড় হয়ে গেল, কিন্তু এখনো গাইস ও চলে যাচ্ছে না। এবার ওকে ভাবলাম ওকে একটু হাত দিয়ে ভয় দেখাবো, যে বাবা তাই গাছ কাজ করে ফেললাম, হাত দিয়ে ভয় দেখাইতেছি। এই যে হাত দিয়ে ওকে ভয় দেখাইতেছি। দেখেন গাইস, হাত দিয়ে ভয় দেখাতে সময় ও আবার ওর ঘরে চলে গেল। এই যে আমার থেকে মনে হয় গাইস ও যাবে না, আমার থেকে মনে হয়, এর জন্য ওকে এখানে রেখে দিলাম।
গেল না।
ওর মন চাইলে ও চলে যেতে পারবে। আর সবাই লাইক সাবস্ক্রাইব করেন। আজকের মতো বাই।
আচ্ছা, ঘুরতেই ঘুমা তাহলে আবার দুটোইব পাইন দাও এই হয়ে গেল।